এই প্রথম নিজের রেসিপির ওপর নিজেই লোভ সামলাতে পারছিলাম না, বোঝো কি অবস্থা। এতটাই সুস্বাদু খেতে যে বাড়িতে এইভাবে একবার না বানালে বোঝা যাবে না। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু দারুণ লোভনীয় মৌরি পটলের রেসিপি শেয়ার করব। এটা সাধারণ আলু পটলের রেসিপি থেকে অনেকটাই সুস্বাদু খেতে, ভাত রুটি সমস্ত কিছুর সাথেই তোমরা একদম জমিয়ে খেতে পারবে। তো আমি এখানে পরিমাণ মতো পটল নিয়েছি, প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে দুই টুকরো করে নিয়েছি, তারপর নুন আর হলুদ দিয়ে এইভাবে মেখে রেখে দিলাম। এবার একটা ফ্রাই প্যানে আমি দেড় চামচ মতো মৌরি নিয়েছি, তার সঙ্গে অ্যাড করেছি অল্প হাফ ইঞ্চ মতো দারচিনি, দুটি এলাচ আর দুটি লবঙ্গ। হালকা একটু ভেজে নিতে হবে। আমি পাঁচ ছয় সেকেন্ড একটু ধোয়া ওঠা পর্যন্ত ভেজে নিয়েছি। দেখো এখন আমি এটাকে ঠান্ডা করে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নেব। আর এই মশলাটা একদম ভালো করে গুঁড়ো করে নিতে হবে, মানে মসৃণ করে গুঁড়ো করে নিতে হবে। তো আমি এটা গুঁড়ো করে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার ওই মিক্সার জারের মধ্যেই অল্প কিছু আদা আর কাঁচা লঙ্কা বেটে নিতে হবে। আমি অল্প একটু জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিয়েছি। দেখো এটাকেও একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটা এখন রেস্টে এইভাবে রেখে দিতে হবে। ততক্ষণে আমি চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। মানে রান্না করতে যতটুকু তেল প্রয়োজন তোমরা কম বেশি করে এখানে সর্ষের তেলটা নিয়ে নেবে। এবার তেল হাই হিটে গরম করে নিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলো অ্যাড করে দিতে হবে। অনবরত এইভাবে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখো পটলের কালার ঠিক এই রকম চলে আসবে, তখন এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। আর ফ্রাই প্যানের মধ্যে যে তেলটুকু রয়ে গেছে তাতে কিছু আলু আমি অ্যাড করে দিয়েছি। তো এখানে আলুর পরিমাণটা পটলের পরিমাণের থেকে কিন্তু কম নিতে হবে। তো আলুগুলোকেও আমি হালকা লালচে করে এভাবে ভেজে নিয়েছি। তো আলু এই সময় টোয়েন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে, এর বেশি কিন্তু আমি সেদ্ধ করিনি। তো জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়েছে আর এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। যে বাকি তেলটুকু ছিল তার মধ্যে একটি তেজপাতা দুই টুকরো করে অ্যাড করেছি, আর যে মশলা মানে মৌরির মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এক চামচ অ্যাড করেছি, আর যে মশলাটা আমরা গুলিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিয়েছি। এবার সমস্ত কিছু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। একদম এইভাবে তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চামচ মতো চিনি। অবশ্যই এখানে চিনিটা অ্যাড করতে হবে, যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি। তাই সমস্ত কিছু ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। তারপর আবারও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত সময় নিয়ে মশলা কষানো হবে এই নিরামিষ রেসিপিটা মাংসের স্বাদকেও হার মানাবে। মশলা কষানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা আলু। তারপর মশলার সঙ্গে আলুগুলোকেও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন মশলার সঙ্গে আলু কষানো হয়ে যাবে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো দেড় গ্লাস জল। মৌরি পটলের ঝোল কিন্তু পাতলা হয়, তাই এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি দেড় গ্লাস মতো জল অ্যাড করেছি। তারপর অনবরত এভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। তোমাদের আমি এখন পাঁচ মিনিট পর দেখাচ্ছি।
দেখো আলু প্রায় এইট্টি পার্সেন্ট মতো এই সময় সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা পটলের টুকরোগুলোকেও অ্যাড করে দেব। তারপর ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে আলু আর পটল একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম আর পাঁচ মিনিট ওয়েট করব। তো পাঁচ মিনিট পর তোমাদের আমি দেখাচ্ছি, দেখো একদম সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, উপরে তেলটাও চলে এসেছে আর একদম পারফেক্ট একটা গ্রেভি বা ঝোল আছে। তো এই রকমই গ্রেভি রাখতে হবে। এবার হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস এই রেসিপির। তো হাতার মধ্যে দেড় চামচ মতো ঘি নিয়েছি আর ঘির মধ্যে মৌরি মশলাটা অ্যাড করলাম এক চামচ। এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে তখন এটাকে পটল আলুর ঝোলের মধ্যে ঢেলে দিতে হবে। তো আমি এটা এখন ঢেলে দিচ্ছি আর চুলোর ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়ে এক মিনিট জাল করে নেব। তারপর মিশিয়ে নিয়ে চুলোটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেব আর পাঁচ মিনিট রেখে দেব, তারপর সার্ভ করব। ব্যাস, রেডি হয়ে গেল দারুণ সুস্বাদু মৌরি পটল। অবশ্যই বাড়িতে এটা একবার বানিয়ে খেয়ে দেখবে, আমি গ্যারান্টি দিচ্ছি নিজেই লোভ সামলাতে পারবে না। খুবই সুস্বাদু হয় গরম ভাতের সঙ্গে এটা যদি থাকে অন্য কোনো কিছু আর প্রয়োজনই হবে না। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।